এখনো তিনজন শিক্ষক ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছে, তারা মৃত্যুর সাথে পাল্টা লড়ছে। আমরা পুলিশের এই বর্বরোচিত হামলা এবং শিক্ষক জাতীয়করণের কারিগরদের উপরে হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। পাশাপাশি বলতে চাই, পুলিশ প্রশাসন আমাদের বন্ধু, আমাদেরকে প্রতিপক্ষ বানাবেন না। আমরা কোন রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে এই প্রেস ক্লাবে আসি নাই। আমরা এসেছি বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থানের দাবিতে, আমাদের শ্রম শ্রমের মজুরির দাবিতে আমরা প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি করেছি। আমরা নিয়মতান্ত্রিক আন্দোলনে বিশ্বাস করি। আমাদের শিক্ষা মন্ত্রণালয়ে সমস্ত কার্যক্রম হয়ে গেছে, এখন শুধুমাত্র একটা প্রজ্ঞাপন করতে মাত্র বিশ মিনিট, আধা ঘন্টা সময় লাগবে। অথচ জুলাই অগস্ট জুলাই অগস্ট বিপ্লবের পরে হাসিনা সরকারের ফ্যাসিবাদের পতন হলেও ওই শিক্ষা মন্ত্রণালয়ে কিছু ফ্যাসিবাদের দোসররা রয়েছে, তারা বিভিন্নভাবে তালবাহানা করছে। আমরা ওই শিক্ষা মন্ত্রণালয় বলবো, মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় একজন শিক্ষক, আইন উপদেষ্টা একজন শিক্ষক, আমাদের পরিকল্পনা উপদেষ্টা একজন শিক্ষক, চারজন শিক্ষক এই সরকারে থাকতে শিক্ষকদের উপরে কিভাবে লাঠিপেটা করা হয়, আমাদের শিক্ষকদের তারা আহত করেছে, আমাদের পঞ্চাশ জনের ঊর্ধ্ব শিক্ষকদের আহত করা হয়েছে। এখনো ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জ্ঞান শূন্য অবস্থা আছে, আইসিইউতে তাকে সিটি স্ক্যান করা হয়েছে। আমাদের কোন শিক্ষক যদি ক্ষতিগ্রস্ত হয়, এর দায় দায়িত্ব বর্তমান সরকারকেই বহন করতে হবে। আমরা আশা করব, আমরা শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাস করি। আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ প্রশাসন যেন আর কোনো লাঠিপেটা করে না, আর যে সমস্ত কর্মকর্তারা, যে সমস্ত সিপাহীরা আমার মা বোনদেরকে লাঠি মেরেছে, লাঠিপেটা করেছে, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে সাসপেন্ড করতে হবে। পাশাপাশি আগামীকাল বেলা বারোটার মধ্যে যদি সুস্পষ্ট প্রজ্ঞাপন এবং জিও করানো হয়, তাহলে আগামীকাল দুটা থেকে আমাদের কঠিন থেকে কঠিন কর্মসূচি আমরা ঘোষণা করব। তার জন্য যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, তার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব সহ এই সরকারকে দায় দায়িত্ব বহন করতে হবে।